আলহামদুলিল্লাহ মেশিন ভালো, কোনো সমস্যা টমস্যা হয়নি আর কি।
হ্যাঁ, সুবিধা, অনেক সুবিধা হচ্ছে, হাতের ব্যথা বা অসুবিধা হচ্ছে না।
সময় একটু সাশ্রয় হচ্ছে, হাতেরও কোনো সমস্যা হচ্ছে না, হাত লাগে যায় আর কি।
তা
আব্বার আমি তো হলে দহন করি না, এই কারণে আব্বাকে মেশিন এনে দেওয়া আর কি।
কষ্টটা অনেক কম হয়, মেশিন নিয়ে আসে আমার কষ্টটা অনেক কম হয়।
ভালো, মেশিন সবচেয়ে ভালো।
হাত দিয়ে দহন তো আব্বা করে, ওই হাতের একটু সমস্যা হয় আর কি, দহন করলে হাত একটু লাগে যায় আর কি, এই কারণে দুধ দহন করা মেশিন কেনা।
প্রথমে ভয় ছিলাম যে নতুন মেশিন যে কিরকম হয়, ব্লাড আসেনি না। 3 মাস যাবত ব্যবহার করছি, আমার একদিনও ব্লাড আসেনি।
একটা ভ্রান্ত ধারণা তো অনেকে।
না না না, ব্লাড কোনো নেই, আমি পাইনি, যেটা পাইনি সেটা কেমন বলবো?
কোনো ব্লাড
না, রক্ত ছিল না।
না, আমার গরুর রক্ত আসে নাই।
রক্ত আসে নাই, তাহলে আমরা ধরে নিতে পারি যে এই ধারণাটার মানে কোনো ভিত্তি নাই আর কি।
না।
আসলে ব্যাকআপটা আমি একদিন চার্জ দিয়ে তো 5-6 দিন ধরে দোয়াইছি, তারপরে চার্জ দিয়ে এইভাবে হিসাব করিনি। চার্জ তো ভালোই যায়।
মানে আপনি একবার চার্জ দিয়ে প্রায় 5 থেকে 6 দিন বা 7 দিন এরকম দুধ দহন করছেন, তাহলে তো আপনি এটা নিয়ে কোনো মানে অভিযোগ নেই আপনার।
হ্যাঁ, 5 থেকে 6 দিন এরকম 6-7 দিন দহন করছি। না, ব্যাটারি ব্যাকআপ আলহামদুলিল্লাহ ভালো দেয়।
আর
28-30 লিটার যে দুধ দহন করতেছেন, আপনার সময় লাগে কতখানি?
সময় 14 মিনিটের মতো, 14-15 মিনিটের মতো লাগে আর কি।
মানে 14-15 মিনিটের মতো লাগতেছে আর কি।
জি জি জি।
তো এই 14-15 মিনিট দহন করে আপনি দুইটা গরু দহন করতেছেন, তাহলে আপনার ব্যাটারি ব্যাকআপ কিরকম পাচ্ছেন?
ব্যাটারি একটা একদিন চার্জ দিলে 7 দিনের মতো চলে আর কি, ব্যাকআপ দিচ্ছে আর কি।
7 দিনের মতো চলতেছে, তাহলে তো সমস্যা হওয়ার কথা না, 7 দিন তো অনেক লম্বা সময়।
না না না,
3 দিন পর্যন্ত দুধ হয়।
মানে লিটার না, আপনি মানে 3 দিনের মতো দহন করতে পারছেন।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ এই মেশিন পায় উপকারী হয়েছে আর কি। আমার তো এভাবে দহন করি না, আব্বা দহন করে, কিন্তু খামারিরা কিনতে পারে, কিনলে যার 2-4টা গরু আছে দহন করার ওই 50-60 লিটার দুধ দেয় আর কি দৈনিক, ওদের জন্য কেনা খুবই ভালো হবে আর কি, আমার ভালো পরামর্শ আর কি।
হ্যাঁ, বলি অনেক সুবিধা আছে, নাও, এনে ভালো হয়।
আসলে এই দুধ দহন মেশিনটা এতটা উপকারী, যারা খামারি আছে শুধু তারাই বুঝতে পারবেন। আর হাত দিয়ে দহন করা 3টা গরু খুব কষ্টসাধ্য ব্যাপার। আর মেশিন দিয়ে দহন করলে ধরেন যে সময় বাঁচে, শরীরের খাটনি অনেকটা কমে। সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো অবশ্যই মেশিনটা খুব একটা মানে খামারিদের জন্য প্রয়োজনীয় একটা জিনিস।
আমরা চায়না থেকে সরাসরি মেশিন আমদানি করে থাকি। এই মেশিনগুলো 10 লিটার, 14 লিটার, 15 লিটার এবং আগামীতে আরো 20 লিটারও আসতেছে। মেশিনটি নিতে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন। মেশিনটি নিতে অথবা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।